নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে যে ভিডিওটা ছাড়ছি এটা গতকালের। গতকাল আমি হালখাতা করতে গেছিলাম, আর কোথায় গেছিলাম এর আগের ব্লগে বলেছিলাম, কিন্তু এটা হচ্ছে কি তারামা জুয়েলার্স। তারামা জুয়েলার্সে কালকে রাতের বেলা হালখাতা করে এসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বলে কালকের ভিডিওটা আর ছাড়তে পারিনি, তো আজকে ছাড়লাম। এবার দেখুন তারামাকে যে সামনে যে দোকানের জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে। আর আমার মনাদের তো দেখালামই, মনাদের নিয়েই গেছিলাম, সঙ্গে ও সোনামা, আমার মা, সবাই মিলে গেছিলাম। তো এখানে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে আছে। এবার ভাবছেন কী কারণে দাঁড়িয়ে আছে, আরে হালখাতা করে তো সবাই চলে যাওয়ার কথা। না না, শুধু যে হালখাতা করে যাবে সে না, সঙ্গে কিন্তু এরা বিভিন্ন খাবারের আইটেমও রেখেছে। আইটেমের মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে গিয়ে কুলফি মালাই, আর আছে ফুচকা, এছাড়া আছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস সবার জন্য, আর ফুচকা আর কুলফি মালাই এটা হচ্ছে কুপন সিস্টেম করা আছে, আপনার যে কজন লোক সে কজনই পাবে, কারণ যেহেতু এটা রাস্তার ওপরে অনেকেই আছে খেয়ে খেয়ে চলে যায়। এই দেখুন কুলফি মালাই দেওয়া হচ্ছে, সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে। তো আমাদেরও পেয়েছিলাম, আমরাও খেয়েছি কুলফি মালাই। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি এখানে আজকে থেকে যে টাকাটা জমাবেন সেটা দিয়ে কিন্তু অবশ্যই সোনার নতুন গয়না বানাতে হবে। এরকম কোনো ব্যাপার নেই যে এইটা দিয়ে আপনি পুরনো কোনো গয়নার রেট কাটবেন, সে না। আচ্ছা যাই হোক, এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, এক দাদা দিচ্ছে। তো এখানে থামস আপ, সেভেন আপ সবই আছে। তো আমিও খেয়েছিলাম, আমারও খাওয়া হচ্ছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমার মনারা ভীষণ পছন্দ করে কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, ওদের কাছ থেকে তো কিছুতেই মানে ছাড়া যাচ্ছিলো না, ওরা প্রত্যেকটা জিনিসই খাবে, কিন্তু ছোটো মানুষ, ওদের তো খাওয়ানো যাবে না। শুধু ওরা কুলফিটাই খেয়েছিল, আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। আর এখানে দেখুন, এখানে কত লোক দাঁড়িয়ে আছে, এক বৌদিও আছে, দেখতে পাচ্ছেন। এই বৌদি কিন্তু আবার ফুচকা বানাচ্ছে, ফুচকা বানিয়ে সবাইকে দিচ্ছে এখানে। তো সবাই এখানে ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়ে আছে। আর আমি তো বললাম আমিও খেয়েছিলাম, সুতরাং আমি কিভাবে খেয়েছিলাম সেটা আর আপনাদের সামনে নিয়ে আসলাম না। তো শুধু যে এখানে বৌদি দিচ্ছে সে না, আর একটা জিনিস দেখাচ্ছে, দেখুন কত লোক দাঁড়িয়ে আছে খাওয়ার লাইনে। এইখানে দেখুন, এখানে এক দাদা আছে, এই দাদাও ফুচকা দিচ্ছে, মানে দুটো গাড়ি এখানে ফুচকা ছিল। তো এত লোক হয়েছিল যে সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেতে হয়েছে, কিছু করার নেই, কারণ সবার তো একের পরে এক লাইন, আর ফুচকাওয়ালা কত লোককে দেবে, সবাই একটু একটু করে খেতে খেতেই মানে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, আমাদেরও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে। তার আগে হালখাতা কীভাবে করেছি আর দোকানের সামনেটা আপনাদের একবার দেখিয়ে দিই, দাঁড়ান। এই হচ্ছে দোকানের সামনেটা, দেখুন এই যে লেখা আছে তারামা জুয়েলার্স। তো ভেতরে একবার ঢুকি, ঢুকিয়ে দেখিয়ে দেখিয়ে আসি। এখানে রবিন সেন আছে, আর আরও ওর সঙ্গে যা সহকর্মীরা তারাও আছে ভেতরে। এই দেখুন ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, দেখেছেন, খুব সুন্দর করে এরা ডেকোরেশন করেছে। আর এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে। এই যে এইখানে ওদের কেউ একজন হবে যে আর কি লিখছিল যে কে কত টাকা পেমেন্ট করেছে সেই হিসাবে। তো এগুলো তো লিখে রাখতে হবে। এই দেখুন রবিন, রবিনও দাঁড়িয়ে আছে। আজকে অনেকে আছে নতুন গয়না নিচ্ছে, তো ভিড়ের মধ্যে একটু সমস্যা হচ্ছে ঠিকই, তাও এই দাদা লিখছে। এই যে দেখুন, এই দাদার হাতেই কিন্তু রয়েছে সেই ব্যাগটা, ব্যাগের মধ্যে যেটা রয়েছে লাড্ডুর প্যাকেট, এছাড়া আছে একটা করে ক্যালেন্ডার, আর আজকের কুপন দেওয়া হয়েছে যে যেটা খাবে। আজ তবে এই পর্যন্ত রাখছি, নমস্কার।